আপনার কি কোলেস্টেরল বেশি? ডাক্তার কি কখনো আপনাকে atorvastatin খেতে বলেছেন? কিন্তু মনে প্রশ্ন, এই ওষুধটা কি সারা জীবন খেতে হয়? লিভার বা কিডনির ক্ষতি করে না তো? হার্ট অ্যাটাক থেকে কি সত্যিই বাঁচায়? আজকের ভিডিওতে আমি ডক্টর সূর্য আপনাদের খুব সহজ ভাষায় বলবো atorvastatin আসলে কি, কেন দেওয়া হয়, কারা খাবেন কারা খাবেন না, ডোজ, পার্শ্ব প্রতিক্রিয়া সব কিছু। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। atorvastatin কি? atorvastatin হলো এক ধরনের ওষুধ যাকে আমরা বলি স্ট্যাটিন গ্রুপ অফ মেডিসিন। এর প্রধান কাজ হচ্ছে রক্তে থাকা খারাপ কোলেস্ট্রল অর্থাৎ এলডিএল কমানো, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমানো। সহজভাবে বললে এই ওষুধ আপনার রক্তনালীকে পরিষ্কার রাখতে সাহায্য করে। atorvastatin কেন খাওয়ানো হয়, অর্থাৎ এর ইউজেস। atorvastatin দেওয়া হয় যখন রক্তে LDL cholesterol বেশি, triglyceride বেড়ে গেছে, আগে হার্ট অ্যাটাক বা স্ট্রোক হয়েছে, ডায়াবেটিস আছে এবং হার্টের ঝুঁকি বেশি, বাইপাস বা স্টেন্ট বসানো হয়েছে, family history of heart disease আছে। অনেক সময় কোলেস্ট্রল নর্মাল থাকলেও হার্ট প্রোটেকশানের জন্য এই ওষুধটা দেওয়া হয়। atorvastatin কিভাবে কাজ করে, অর্থাৎ এর মেকানিজম। আমাদের লিভার শরীরে কোলেস্ট্রল তৈরি করে। atorvastatin লিভারের একটি এনজাইমকে ব্লক করে, ফলে নতুন কোলেস্ট্রল তৈরি কমে যায়, এলডিএল কমে, ভালো কোলেস্ট্রল অর্থাৎ এইচডিএল একটু বাড়ে। এর ফলে রক্তনালীতে চর্বি জমা কমে, ব্লক হওয়ার ঝুঁকিও কমে যায়। কারা atorvastatin খেতে পারেন? আঠেরো বছরের বেশি এবং যাদের কোলেস্ট্রল বেশি, ডায়াবেটিস প্লাস একটা হার্টে রিস্ক আছে, ব্লাড প্রেশার, ধূমপান, স্থূলতা আছে, হার্টের রোগীদের ক্ষেত্রে তো অবশ্যই। কিন্তু সবাই নিজের ইচ্ছায় শুরু করবেন না, ডাক্তারের পরামর্শ জরুরি। কারা atorvastatin এড়িয়ে চলবেন? গর্ভবতী মহিলা, যারা প্রেগনেন্সি প্ল্যান করছেন, গুরুতর লিভারের রোগ আছে, আগেরবার স্ট্যাটিন খেয়ে মারাত্মক একটা অ্যালার্জি হয়েছে, ব্রেস্টফিডিং মায়েদের ক্ষেত্রেও ডাক্তারের বিশেষ পরামর্শ দরকার। এরপর আসি, প্রেগনেন্সিতে কি নিরাপদ? না, atorvastatin গর্ভাবস্থায় সম্পূর্ণ নিষিদ্ধ, কারণ এটি বাচ্চার বিকাশে ক্ষতি করতে পারে। তাই প্রেগনেন্সি কনফার্মড বা সাসপেক্টেড হলে সঙ্গে সঙ্গে বন্ধ করতে হবে। শিশুদের ক্ষেত্রে সাধারণত দশ বছর পর, শুধুমাত্র জেনেটিক কোলেস্ট্রল ডিসঅর্ডার থাকলে, অবশ্যই স্পেশালিস্ট এর সুপারভিশনে, নিজের থেকে কখনোই নয়। এবার আসি ডোজ কত। সাধারণ ডোজ হচ্ছে দশ এমজি, কুড়ি এমজি, চল্লিশ বা এইট্টি এমজি।
বেশিরভাগ মানুষ শুরু করা হয় দশ বা কুড়ি এমজি রাতে একবার। কেন রাতে? কারণ রাতে শরীর বেশি কোলেস্ট্রল তৈরি করে। এরপর আসি এর পার্শ্ব প্রতিক্রিয়া, অর্থাৎ সাইড এফেক্টস। বেশিরভাগ মানুষ ভালোভাবেই সহ্য করেন, তবুও হতে পারে হালকা পেশিতে ব্যথা, দুর্বল লাগা, গ্যাস, পেট খারাপ, মাথা ব্যথা। খুব বিরল কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে তীব্র মাসেল পেন, প্রস্রাবের রং গাঢ়, লিভার এনজাইম বেড়ে যাওয়া। এসব হলে তৎক্ষণাৎ ডাক্তারকে জানান। atorvastatin খেলে কি মদ খাওয়া যাবে? অতিরিক্ত অ্যালকোহল একবারেই নয়, কারণ atorvastatin প্লাস অ্যালকোহল লিভারের ক্ষতির ঝুঁকি বেশি। এরপর আসি atorvastatin খেলেই কি ডায়েট দরকার নেই? একদম ভুল ধারণা। atorvastatin কাজ করে ভালো, কিন্তু তেল চর্বি কম, ফাস্টফুড এড়ানো, নিয়মিত হাঁটা, ওজন নিয়ন্ত্রণ, এসব না করলে ওষুধ একা কাজ করতে পারবে না। সারা জীবন কি খেতে হবে? অনেকের ক্ষেত্রে হ্যাঁ, আবার অনেকের ক্ষেত্রে না। এটা নির্ভর করে আপনার হার্ট রিস্ক, আগে হার্ট অ্যাটাক হয়েছে কি না, কোলেস্ট্রলের লেভেল। নিজের ইচ্ছায় কখনো বন্ধ করবেন না। এরপর আসি কিছু গুরুত্বপূর্ণ মিথ, সেটাকে ভাঙব। স্ট্যাটিন খেলে কিডনি নষ্ট হয়? না, এটা ভুল। এটা খেলে দুর্বল হয়ে যায়? বেশিরভাগ ক্ষেত্রে ভুল। একবার শুরু করলে শেষ নেই, সেটা ডাক্তার ঠিক করেন। বন্ধুরা, atorvastatin কোনো ভয়ের ওষুধ নয়, বরং ঠিকভাবে খেলে এটি আপনার হার্টকে সুরক্ষা দেয়। কিন্তু মনে রাখবেন, এটা ডাক্তারের পরামর্শ ছাড়া শুরু নয়, হঠাৎ বন্ধও নয়। ডায়েট ও লাইফস্টাইল খুব জরুরি। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, নিজের ও পরিবারের হার্ট সুরক্ষার জন্য শেয়ার করুন, আর এমন সহজ মেডিকেল তথ্য পেতে DocTalks with Surjya চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি ডক্টর সূর্য, আবার দেখা হবে নতুন ভিডিওতে। তবে হ্যাঁ, একটা ডিসক্লেমার বলতে চাই, এই ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কোনো ওষুধ শুরু বা বন্ধ করার আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন। ধন্যবাদ, ভালো থাকবেন।